আসসালামু আলাইকুম। আমাদের Nesma এন্ড পার্টনার্স কোম্পানির লেবার পদের প্রথম ফ্লাইট যাচ্ছে আজকে। আপনার এখানে আমার চারজন যাত্রী ভাই আছে, আব্দুল্লাহ কাবি ভাই, আহাদ ভাই এবং রিয়াদুল ইসলাম ভাই, সেলিম ভাই। এখানে চারজন ভাই যাচ্ছেন প্রথম গ্রুপে। আপনারা সকলেই অবগত আছেন, Nesma and partners company labour পদের প্রথম চারজন ভাইয়ের ভিসা হয়েছিল। তাদের সকলের নাম আপনারা হয়তো জানেন, যেহেতু আপনারা সকলেই এটার সাথে কানেক্টেড আছেন। এখন আজকে প্রথম গ্রুপের ফ্লাইট যাচ্ছে আমাদের। ইনশাল্লাহ এক এক করে সকলের সাথে পরিচিত করে দেব, আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনারা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই।
একজন আমাদের স্যার এখানে ব্যস্ত, খুবই ব্যস্ত। হ্যাঁ সেলিম ভাই, কি অবস্থা? আব্দুল্লাহ ভাই, আহাদ ভাই,
আলহামদুলিল্লাহ,
জি ভাই, ইনশাআল্লাহ ভালো।
রিয়াদুল ইসলাম ভাই, এই যে আমাদের সেলিম ভাই, উনি ব্যস্ত, ওনার ইন্টার করে নিচ্ছি। আব্দুল্লাহ ভাই, আহাদ ভাই, রিয়াদুল ইসলাম ভাই, কি অবস্থা আপনাদের সবাই?
জি ভাই, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
কোথায় যাইতেছেন ভাই?
আমরা সৌদি আরব যাচ্ছি, Nesma and partners company construction
আমরা সৌদি আরব Nesma and partners কোম্পানিতে যাচ্ছি,
company Construction helper পদে
helper.
কনস্ট্রাকশন হেল্পার
জি
যাইতেছেন।
করে যাচ্ছি।
আপনারা প্রথম গ্রুপের যাত্রী না?
জি,
কবে ফ্লাইট আপনাদের?
আগামীকাল।
একুশ তারিখ
আগামীকালকে একুশ তারিখে ফ্লাইট।
জি, একুশ তারিখ,
এখান থেকে বাংলাদেশ থেকে কোথায়? মুম্বাই।
মুম্বাই, দাম্মাম।
মুম্বাই থেকে দাম্মাম ফ্লাইট যাবে ইনশাল্লাহ।
মুম্বাই থেকে দাম
আপনারা Nesma পার্টনার্স কোম্পানি লেবার পদের প্রথম গ্রুপের যাত্রী যাচ্ছেন।
জি
এই প্রথম ফ্লাইট যেতেছে এটা Nesma পার্টনার্স কোম্পানিতে।
জি,
তারপর পর স্টেপ বাই স্টেপ আরো দুই তিনটা ফ্লাইট, তিন চারটা ফ্লাইট যাবে। আর আপনারা বলতে পারেন ভাগ্যবান, খুব দ্রুত হয়ে গেছে। প্রসেসিং কেমন সময় লাগছে আপনাদের?
এক
আমরা বারো তারিখ ইন্টারভিউ দিয়েছিলাম, তারপর থেকে এই জানুয়ারির বারো তারিখ থেকে ফেব্রুয়ারির একুশ তারিখ।
আচ্ছা, মোটামুটি এক মাস, এক মাস দশ দিনের ভিতরে কমপ্লিট সবকিছু ফ্লাইট
জি
চল্লিশ দিন, চল্লিশ দিনের ভিতরে
না? চল্লিশ দিনের ভিতরে অলমোস্ট কমপ্লিট।
জি জি জি,
কোনো প্রবলেম হয়েছে ভাই?
না
না
আমার মাধ্যমে যেতে কোনো হয়রানি পেরেশানি?
না
না না না
হুম, অনেকে তো বিশ্বাস করতে চায় না, বিলিভ করতে চায় না, মনে করে খারাপ সময় যেতেছি না যেতেছি, তাছাড়া কোম্পানি বিষয় ধরাই দেয়, কোন বিপদে না পালায়,
কোনো প্রবলেম নেই। না না, এটা সাপ্লাই না,
না ভাই, কথার সাথে কাজের যেটা, এটা সততা মিল পাইছি।
কথা কাজে একদম হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
মিল পাইছেন?
জি
আব্দুল্লাহ ভাই তো মনে হয় আমার সাথে কথা বলেন নাই, যে কথা না বলে চলে আসছিলেন ডিরেক্ট না অফিসে?
না ভাই, আমি এর আগে অনেক কয়েকটা ইয়েতে গেছি, এজেন্সিতে গেছি, দেখছি, তারপরে এটা দেখে আপনার সাথে কথা বলে গেছিলাম, তারপরে এসে পাসপোর্ট জমা দিছি এখানে।
এক্স্যাক্টলি। আর আর নাই, আর ভাই কিভাবে আসছিলেন?
আমি তো ডিরেক্ট চলে আসছি না, আইসা আইসা মেডিকেল, আইসা মেডিকেল,
আইসে মেডিকেল। আজ ভাই আমি রিকমেন্ড করছিলাম মেডিকেল করার জন্য, তাই না?
আমি মেডিকেল করবোই না।
আজ ভাই মেডিকেল করবে না, আমি আজ ভাইরে বলছিলাম মেডিকেল করার জন্য, তাই তো?
হুম,
বলছি সমস্যা নাই, ফিজিক্যালি নো প্রবলেম, ঠিক আছে। আজ ভাই ঠান্ডা ছিল অনেক।
আমার কাছে টাকাও ছিল না, পরে ভাই আমাকে মেডিকেল করার টাকা আর হচ্ছে বাইক ভাড়ার টাকা দাও বাসায় যাওয়ার, সেটা
হুম, আপনার হাতে রাখেন, হাতে রাখলে।
সেটা দিয়ে দেয়। এরপরে হচ্ছে মেডিকেল করে দেন ইন্টারভিউ দিয়ে ভিসা কমপ্লিট হলো।
হুম
আমরা হচ্ছে
আহাদ ভাই ডাইরেক্ট চলে আসছিল, আহাদ ভাই মেডিকেল করতে চাইছিল না, তাই না আপনি?
জি জি জি
দেন ওনাকে আমি রিকমেন্ড করছি মেডিকেল করে ফেলেন, সমস্যা নাই, ফিজিক্যালি প্রবলেম হবে না, ইনশাআল্লাহ ফিট চলে আসবেন।
জি জি
বাট ওনার কাছে মেবি টাকা ছিল না হয়তো, বা টাকা ছিল না, না আমার খেয়াল নাই ভাই, আপনাকে আমি টাকা দিয়ে হয়তো মেবি মেডিকেল করাই দিয়েছিলাম।
না না আমি
যাও, এমনি ভাই কোনো হয়রানি হয়েছেন আপনারা?
না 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 কোনো হয়রানি হয়নি, খুব ইজি।
কোনো প্রবলেম হয়েছে? যেরকম কি মনে হয়েছে যে না সাপ্লাই কোম্পানিতে দিতে পারে, হয়তো টাকা নিয়ে বাইরে যেতে পারে, কি মানুষ অনেকে চিনতে যে আব্দুল্লাহ ভাই কেউ এমন মনে হয়েছে ভাই কখনো?
না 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 ওরকম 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 কোনো কিছু মনে হয় না।
না ভাই, এরকম মনে হয় না।
কোনোবার মনে হয়েছে? আপনার কাছে মনে হয়েছে? জি ভাই, আপনার তো এই মামা না তানজিল ভাই, চিন্তা করছেন তার মামা কোন কোন জায়গাতে নিয়ে দিছে, কার কাছে নিয়ে দিছে, দেন উনি যদি টাকা টাকা ভাইয়া নিয়ে ভাইয়া চলে যায় আর ভিসা না করে দেয়, সাপ্লাই কোম্পানি ভিসা করে দেয়। হ্যাঁ স্যার, আপনি তো খুবই ব্যস্ত, আপনার দরকার নেই, আপনি ছুটি আরব যাবেন, টাকা কামাবেন শুধু, প্রচুর টাকা। হ্যাঁ, আপনি ব্যস্ত থাকেন। আচ্ছা যাই হোক, আপনারা সকলেই ভালো থাকেন ভাই, দোয়া করি আপনাদের জন্য, আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আর ভালো একটা ভালো কোম্পানি, খুবই ভালো company, Nesma partners company, life আছে এখানে, টেনশন করতে হবে না, যাওয়ার পরে সব ঠিকঠাক মতো আপনারা পেয়ে যাবেন।
জি ভাই,
In case any kind of problem আপনি আপনারা আমাকে ইন্টারভিউ করবেন, যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা আমি সলভ করে দেবো, ওকে?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
বাট এরকম ধরনের কোনো প্রবলেম হবে না, নেসমা পার্টনার্স তো ইনশাল্লাহ যাওয়ার সৌদি আরবে এন্ট্রি করার সাথে সাথে আপনাদের স্যালারি স্টার্ট, হুম এন্ট্রি করার সাথে সাথে স্যালারি স্টার্ট হয়ে যাবে।
জি
কাজ দুই দিন পরে দেখ, একদিন পরে দেখ, তিন দিন পরে দেখ, ডাজন্ট ম্যাটার, ওটা দেখা ওটা দেখা দরকার নেই, বাট স্যালারি শুরু হয়ে যাবে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সরাসরি কোম্পানিতে যাবেন আর ভালো থাকবেন, সমস্যা আব্দুল্লাহ ভাই, আহমদ ভাই, ভাই আপনাদের জন্য ভালোবাসা, মায়া অবশ্যই মায়া লাগে আপনাদের জন্য, ভালোবাসি সকলে।
জি ভাই, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ জি ভাই।
অনেকদিন আমার সাথে ছিলেন, জার্নি করতেন, আর ভিডিও কিন্তু দেখেন মাঝে মাঝে।
আচ্ছা আমি দেখি বাসে যাইতে চান?
আমরা তো
হ্যাঁ, দরকার হয় দুইটা
বাসে দিলে।
সো
দুইটা সিএনজি নিয়ে দুইজন দুজন করে উঠে যাওয়া দরকার।
একটাতে যেতে পারবেন, একটাতে যেতে পারবেন, দেন দেন। সো আজকে আমাদের ন্যাশনাল পার্টনার্স কোম্পানির প্রথম ফ্লাইট যাচ্ছে আমাদের চারজন ভাই, আব্দুল্লাহ কাবি ভাই, আহাদ হোসেন ভাই, রিয়াদুল ইসলাম ভাই, সেলিম ভাই। আপনারা দেখলেন এটা প্রথম গ্রুপের ফ্লাইট, এটা আপনারা সকলে অবগত আছেন। আমাদের যে প্রথম গ্রুপের ভিসা হয়েছিল ওনাদের খুব দ্রুত সময় হয়ে গেছে এবং আরো কিছু ভাই আছে তারাও যাবেন, আর সেটা ইনশাল্লাহ আপনারা স্টেপ বাই স্টেপ আপডেট পেয়ে যাবেন। যদি আমি এগুলো পছন্দ করি না আপনার এই প্রমোশনাল ভিডিও মেক করা, তারপরে আপনাদের রিকোয়েস্টের কারণে আমি ভিডিওগুলো মেক করে থাকি। আর আপনারা চাইলে যেতে পারেন ভাই, অবশ্যই বিলিভ করতে পারেন, বিলিভ করে দেখতে পারেন। অবশ্য আমি এতটুকু বলতে পারি প্রতারিত হবে না কখনো, আমার কাছ থেকে বিন্দু পরিমাণ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই। আমি জেনে বুঝে সেটা কখনোই আপনাদের করব না। আমি যদি কাজ করে দিতে পারি করাই দিব, আর না পারলে সরি, দুঃখিত ভাই, সরি বলে আপনাদেরকে ব্যাক করে দেবো। বাট কখনো হয়রানির শিকার হবে না, এটা আমি বলে দিতে পারি।
আর এই এজেন্সি লাইনে অনেকে আছেন, অনেক ধরনের কথাবার্তা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার তেল জাতীয় মালিশ জাতীয় কথাবার্তা বলে। ভাই ওই ধরনের কাজ আমি কিন্তু পারি না, ওগুলো আমি বলতে পারি না। আমি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি, সঠিকভাবে করাতে করে দেওয়ার চেষ্টা করি। ডিরেক্ট যদি করে দিতে পারি করে দেই, না পারলে নাই, ওটার জন্য আমি দুঃখিত। তবে এখানে আমাদের আমাদের এজেন্সি লাইনে অনেকে আছেন, আমরা অনেক অনেকে আছি, আমরা চার চারজন তিন চারজন মানুষ। আপনারা অবশ্যই আমাদেরকে চিনেন, পরিচিত সকলেরই। আপনারা কাজ করাইতে পারেন চাইলে সকলের মাধ্যমে। আমরা যেই চার পাঁচজন লোক আছি এই মিডিয়া মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে, সকলের মাধ্যমে আপনারা কাজ করাইতে পারেন। একবার আপনাদেরকে অবশ্যই ইন্ট্রোডিউস করাই দিছি আমি। যা হোক, চাইলে আসতে পারেন, কাজ করাইতে পারেন। আর আমার ভাইরা আছেন, আর আমার জন্য দোয়া করবেন আপনারা সকলেই, দোয়া করেন আমার জন্য ভাই। আপনারা ভালো থাকেন, ভালো একটা কোম্পানিতে যাবেন ইনশাল্লাহ, এটা আমি দোয়া করি। সারা জীবন ভালো থাকেন। আর তো মন দিয়ে কাজ কাম করেন, যেহেতু কনস্ট্রাকশন কোম্পানি একটু প্রবলেম তো আছেই, শুরু শুরুতে কষ্ট হবে যে কোনো কাজে, not not only construction. আপনি যদি মনে করেন ম্যানেজার পোস্টে যান, সেখানে কিন্তু কষ্ট আছে। শুরু শুরুতে মন খারাপ লাগবে, বাড়ির জন্য কষ্ট লাগবে, মায়া লাগবে, এটা স্বাভাবিক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যাওয়ার পরে দ্রুত আপনার ফ্রেন্ড, বন্ধু বান্ধব, অনেক লোকটাক আছে, আপনার ফ্রেন্ডশিপ করে ফেলবেন এবং ভাষাটা শেখার চেষ্টা করবেন। হিন্দিটা চলে ওখানে বেশি, হিন্দিটা চলে বেশি, এটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি শিখতে পারবেন আর আপনার যত তাড়াতাড়ি ফ্রেন্ড সার্কেল ক্রিয়েট করতে পারবেন আপনাদের জন্য তত ভালো। আর কষ্ট আছে ভাই, বিদেশ বিদেশ বিদেশি, ওটা মেনে নিতে হবে আপনাদেরকে, মেনে নিতে হবে। বিদেশ বাংলাদেশের মতো না, ওটা অন্য অন্যরকম একটা লাইফ, অন্যরকম একটা জীবন, ওখানে সবকিছু ভিন্ন রকম। ওটা আপনাদেরকে মেনে যেন আপনারা থাকতে হবে। আর মনে করেন লাইফ নষ্ট করে দেশে চলে আসেন না, যদি একবার ভুল ডিসিশন নিয়ে দেশে চলে আসেন তাহলে কিন্তু ভাই আপনাদের লাইফ শেষ। কথা বুঝছেন? এরকম ভুল ডিসিশন কখনোই নিয়েন না, কষ্ট হোক যেটাই হোক যেভাবে হোক, দুই চার দশ বছর পনেরো বছর থাকবেন, থাইকা মনে করেন কিছু একটা করবেন জীবন লাইফের জন্য কিছু একটা করে দেন আসেন, পরিবারের জন্য নিজের জন্য কিছু একটা করে আসবেন, ভালো থাকবেন। তবে ভুল ডিসিশন নিয়ে কখনো চলে আসেন না। একবার যদি যেই কোম্পানিতে যেতে আছেন এই কোম্পানি থেকে আপনার ভুল ডিসিশন নিয়ে চলে আসেন তাহলে বুঝতে পারবেন ভাই ফিউচারটা কি, আপনি নিজে হাতে যে নষ্ট করছেন এটা ভবিষ্যতে বুঝতে পারবেন দেশে আসার পরে। ওকে, এরকম কাজ কখনো করবেন না ভাই। ভালো একটা কোম্পানিতে যেতে আছেন, দুই ধরে থাকবেন, দুই চার ছয় মাস কষ্ট করলে প্রথম প্রথম খারাপ লাগবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওকে, ঠিক আছে, ভালো থাকেন সবাই, আপনারা ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য।